জেনে নেন যে আমি আমার প্রায় 60 বছর বয়সে আমি জীবনে কোনো সিগারেট পানি স্পর্শ করি নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিশা শওদাগর তিনি কি আসলেই অভিনয় ছেড়ে দিয়েছেন? এই বিষয়টি অনেকেই সোশ্যাল মিডিয়াতে বলাবলি করছেন। এর সত্যতা মূল ভিডিও আমি আপনাদেরকে শোনাচ্ছি। তিনি অভিনয় ছেড়ে দিয়েছেন কিনা এই বক্তব্যটুকু শুনলে আপনারা বুঝতে পারবেন। তো কথা নয়, আমরা চলে যাই, সে কাঙ্ক্ষিত বক্তব্য শুনে আসি, তারপরেই এই বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বয়স অনেক,
এই বাচ্চারা বসো, এই এই পিচ্চিরা বসো।
আমি একটা জিনিস যেটা আমাদের স্পেশালি এটা অনেক কঠিন ব্যাপার, মানে মাথায় টুপি রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
আমি বলতে পারি
আর মূলত আমি এক জায়গায় খুব উইক, সেটা হচ্ছে যে যারা হেফজ করে, কোরআন শরীফ মুখস্থ করে, এই আমার খুবই মানে এটা আমার মনে হয় আমার জীবনের শ্রেষ্ঠ একটা ব্যাপার যে সেটা হচ্ছে যারা হেফজ করেন, যারা মাথায় টুপি দেন, যারা নামাজ পড়েন, এদের প্রতি আমার প্রচুর ভালোবাসা। কারণ আমরা দু চারটা কেবলমাত্র মুখস্থ, আমরা মুখস্থ করি দু চারটা লাইন, কিন্তু মানে যারা হেফজ করে এদের যে ক্ষমতা ইনশাআল্লাহ পবিত্র কোরআন শরীফ মুখস্থ করা, সেটা অনেক বড় ব্যাপার। এবং আমি মূলত আসছি এখানে যে এখানে একটা মানে মূলত কেরাত না, কেরাত এবং নাশিদ মাহফিল এবং যুব সমাজের জন্য এটা যারা একটু
আপনি উনি অসুস্থ বোধ করতেছে, বুঝেন না আপনারা? একটু পিছান কাকা, একটু পিছান, পিছান।
একটা ব্যাপার একেবারে শিওর হয়ে নেন, আমি আমার জীবনে যারা ইয়াং, যারা এখানে ইয়াং ভাই ব্রাদার আছে, আমার ছোট ভাই, আমার সন্তান সমতুল্য, তারা একেবারে জেনে নেন যে আমি আমার প্রায় 60 বছর বয়সে আমি জীবনে কোনো সিগারেট পানি স্পর্শ করি নাই।
অনেক ফাঁকাই আছে, অনেক ফাঁকাই আছে। আলহামদুলিল্লাহ।
মানে যেটা আমার স্বাস্থ্য ক্ষতি করবে, আমার পরিবার ক্ষতি করবে, আমার দেশ ক্ষতি করবে, আমার মাহল ক্ষতি করবে, এমন কোনো কিছুই আমি আমার জীবনে স্পর্শ করি না। তো আমি যারা প্রত্যেকে যারা আমাকে দেখতেছেন, তারা আমি খালি বলবো, যারা হেফজ করে, যারা ইনশাআল্লাহ যারা পবিত্র কোরআন মুখস্থ করে, তাদের প্রতি আপনাদের ভালোবাসা যাতে অফুরন্ত থাকে। কারণ আপনি এক পাতা, দু পাতা, তিন পাতা আমরা ডায়লগ মুখস্থ করার পর মুখস্থ থাকে না। আর একজন যিনি হাফেজ, তিনি 30 পারা এত এত বড় পবিত্র কোরআন শরীফ মুখস্থ করে চলেন, এটা যাতা ব্যাপার না। এটা আল্লাহ রাব্বুল গফুরুর রাহিম যাকে রহমত করেন কেবলমাত্র উনিই পড়তে পারেন। তো আমার মূলত বিষয় হচ্ছে যে যারা এরকম ইনশাআল্লাহ এই কাজের সাথে জড়িত, তাদেরকে আপনারা ইনশাআল্লাহ এইভাবে মন থেকে সাপোর্ট করবেন। আমার বাম পাশে মোশাররফ ভাই আছে, আমি তার কথা শুনে খুবই খুবই অনুপ্রাণিত যে উনি বলেছেন, সবাইকে বলেছেন যে যেভাবে হোক, যে করেই হোক আপনারা দিবেন, আপনাদের সম্মানও রাখবে এবং আপনারা ইনশাল্লাহ সাহায্যও পাবেন। আল্লাহ এভাবে ওনার এই চেষ্টাকে কবুল ও মঞ্জুর করুক এবং এভাবে উনি কাজটা চালায়া যান, অনবরত উনি কাজটা চালায়া যান। কারণ আমরা কেউ 50, 60, 70, 80, 100 বছরের কেউ বাঁচবো না। তো অতএব এই যে যারা মানুষকে ভালোবাসবে, যারা মানুষকে ভালোবাসে, আল্লাহর সৃষ্টিকে যারা ভালোবাসবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আমরা ইনশাল্লাহ একে অপরকে ভালোবাসি। এবং ওই যে যারা এখানে অনেক সিনিয়র ছিলেন, যারা, আমি তো ধর্মের ব্যাপারে খুবই কম জানি, যারা এখানে ধর্মের উপরে স্কলার, যারা ধর্মের বিশেষজ্ঞ, তারা বলেছেন যে কোরআন এবং সুন্নাহর আদলে যদি জীবনটা চলে, তাহলে আমাদের সবাই ইনশাল্লাহ সবার জন্য উত্তম এবং দিন এবং আখিরাতের জন্য উত্তম। এবং আমরা সবাই সবাইকে ভালোবাসি। এই দেশে যারা জন্মগ্রহণ করেছে, সে যেই ধর্মের হোক, আমরা সবাই প্রতিবেশী, আমরা সবাই মিলেমিশে চলি। ঠিক, ঠিক না? আমরা সবাই, আমরা কাউকে হার্ট না করি, আমরা মিলেমিশে চলি, কাউকে কষ্ট না দেই। কারণ দেখেন, আমাদের এক নাম পাওয়া যায় না, এখন অনেক নাম আছে। তো আমাদের মনে করেন যে আমরা সবাই মিলেমিশে থাকবো। আর ইনশাল্লাহ যারা ধর্মের আমাদের স্পেশাল, যে ধর্ম যারা স্পেশালিস্ট, যারা কারি, যারা হচ্ছে মনে করেন যে হাফেজ, মাওলানা, মুফতি, আমরা এবং বিশেষ করে যারা এই যে কোরআন মুখস্থ করে বাচ্চারা, ভাই আমার, এটা আমি এটা দেখে আর ঠিক থাকতে পারি না। কাজে এই ধরনের অনুষ্ঠানে যখন আমাকে ডাকে, যখন আমার সময় বের হয়, আমি মন থেকে যাই। দেখেন যে মাদ্রাসার বাচ্চাগুলো বা ভাইগুলো আমাকে প্রচুর পছন্দ করে, আমি জানি না, যেগুলো প্রচুর মাদ্রাসা থেকে আমার দাওয়াত আসে এবং আমি চেষ্টা করি, যদি আমার কাজের যদি আগে শিডিউল দেওয়া থাকে তাহলে আমি যাই না, যদি শিডিউল যেহেতু আগে যাকে জবান দেই তাকে ইনশাল্লাহ ওই কাজটা করি। তো সেই জায়গায় মাদ্রাসায় যে যেখানে আমাকে বলে আমি চেষ্টা করি ইনশাল্লাহ যেতে। তো আমি আশা করব আপনারা সবাই ইনশাল্লাহ যারা মুসলমান এখানে উপস্থিত আছেন এই মুহূর্তে, তারা ইনশাল্লাহ যারা, আমি তো ম্যাক্সিমাম দেখতেছি আল্লাহ সব মাদ্রাসার লোক বা যারা সাধারণ আম, প্রত্যেককে ইনশাল্লাহ নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন এবং ওয়াক্তে নামাজ আদায় করতে চেষ্টা করবেন। এই বাকিগুলো আপনারা শিখে যাবেন, কারণ এখানে সব স্কলাররা আছে, সব বড় বড়, মানে আমি তো ধর্ম সম্পর্কে কিছুই জানি না। আমি আমার নাতির কাছ থেকে, যে আমার নাতির ওস্তাদ নাজিরুল্লাহ, যে আমার নাতিকে শেখায়, ও আমার নাতি আমাকে শেখায়, কারণ আমি ছোটবেলা পড়ি নাই। তো যাতে আল্লাহ দোয়া করবেন, জাস্ট দোয়ার জন্য এখানে আসছে, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য করবেন, আর আমরা সবাই সবার জন্য দোয়া করবেন।
আমিন, আমিন।
হযরত আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে দুনিয়াতে যতদিন আল্লাহ রাখবে আল্লাহ, মানে এই প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দেশকে ভালোবাসবেন, পরিবারকে ভালোবাসবেন, মাকে ভালোবাসবেন, নিজের কাজকে ভালোবাসবেন, মুরব্বীদেরকে ভালোবাসবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি এমন কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন এবং এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো ইয়ং যুবকদের জন্য শিক্ষণীয় হতে পারে।
তো তিনি চলচ্চিত্র থেকে তারপরেও মাঝে মধ্যে ইসলামিক প্রোগ্রামে হাজির হন, এটি হচ্ছে বড় বিষয়। আস্তে আস্তে এক পর্যায়ে তিনি হয়তোবা অভিনয় ছেড়েও দিতে পারেন। সকলে দোয়া করি তার জন্য। তিনি নিঃসন্দেহে উৎসাহমূলক কিছু কথা বলেছেন, হাফেজদেরকে নিয়ে প্রশংসা করেছেন এবং এই ধরনের ইসলামিক যে প্রোগ্রামগুলো হয় তিনি মন থেকে উপস্থিত হন এবং আরও কিছু কথা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে। তো মিশা শওদাগর ইতিমধ্যে একটি নাশিদও বের করেছে, মইরা গেলে ফিরায় আসে না ও মন জানো না, এই নাশিদে তিনি অভিনয় করেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর অভিনয় হয়েছে। তো তিনি চলচ্চিত্র জগতে আছেন মাঝে মধ্যে, তবে তিনি চলচ্চিত্র থেকেও বিভিন্ন ইসলামিক প্রোগ্রামে তিনি যাচ্ছেন। তো এইরকম সচরাচর অভিনেতা যারা আছেন খুবই কম। তো আল্লাহ চাইলে এক পর্যায়ে তিনি হয়তোবা অভিনয় ছেড়েও দিতে পারেন। এখন অভিনয় ছেড়ে দেননি। এই ভিডিও প্রথম থেকে হয়তোবা শেষ পর্যন্ত যারা শুনেছেন তারা বুঝতে পেরেছেন অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা তিনি দেননি, তিনি স্পষ্ট করে বলেননি। তবে তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শিক্ষণীয় নিঃসন্দেহে। আমরা সকলে তার জন্য দোয়া করি। তো যাই হোক, কথা নয়, আমরা অবশ্যই শুনেছি, আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তেনাকে অভিনয় ছেড়ে দিয়ে ইসলামিক জগতে তিনি এসে ইসলামিক হাফেজ থেকে শুরু করে মাদ্রাসা প্রতিষ্ঠা থেকে শুরু করে যারা মাদ্রাসা আছেন, ইসলামিক লাইনে যারা আছেন, যে হাফিজের যে মাদ্রাসা ছাত্ররা ঠিকমতো খেতে পারছেন না, এতিমখানা মাদ্রাসা ইত্যাদি ইত্যাদি, এই কর্মকাণ্ডগুলো, এই কাজগুলো তার দ্বারা যেন সম্পূর্ণ হয়, আমরা সকলে দোয়া করি। এটি হচ্ছে মূল বিষয়। কখন কার কিভাবে হেদায়েত হবে, কখন অভিনেতা শুরু করে কোন মানুষ কখন কিভাবে পরিবর্তন হবে, এটা তো বলা যায় না। তবে আমাদের দোয়া অবশ্যই থাকবে, আল্লাহ যেন তাকে পরিবর্তন করে, আমাদের প্রতি আল্লাহ মাফ করেন, ওনাকেও যেন মাফ করেন, এটা আমরা সকলে দোয়া করি। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।